যদি কোথাও লজ্জিত হতে হয়, অপমান হতে হয়, দাম দিতে হয়, ইজ্জত দিতে হয়, রক্ত দিতে হয়, অর্থ দিতে হয়, জীবনটাও দিতে হয়, সব উৎসর্গ করতে রাজি। কেন? আমি যেন এখানে সব দিতে পারি, ওখানে যেন আসামি হতে না হয়। ওই আসামির কাঠগড়া থেকে মুক্তির জন্য দুনিয়ার বাড়িতে সব দিতে রাজি। সুতরাং আমরা তো ইমানদার, তো লজ্জা কেন হবে? দুরূদ শরীফ পড়তে, আল্লাহর জিকির করতে লজ্জা হয়, ভয় হয়? তাহলে ভয় যদি এখানে করেন, এখানে আল্লাহকে ছাড়া যদি অন্য মাখলুককে ভয় করেন, ভয়ের শেষ থাকবে না। সুতরাং আমরা ভয় করব শুধুমাত্র কাকে? প্রশংসা হবে কার? রান্নাঘরে প্রশংসা কার? সংসদে প্রশংসা কার? সচিবালয়ে প্রশংসা কার? মন্ত্রণালয়ে প্রশংসা কার? নিম্ন আদালতে প্রশংসা কার? উচ্চ আদালতে প্রশংসা কার? সব জায়গায় প্রশংসা হবে কার? আল্লাহর প্রশংসাই সব জায়গায় কায়েম করা যায়, তাহলে আল্লাহ পাকের রহমতে অন্য কারো তাগুতের প্রশংসা করা লাগবে না, আপনার ফাসিকের প্রশংসা করা লাগবে না, কাফিরের প্রশংসা করা লাগবে না। আল্লাহ সকল বাতিলের ভয় অন্তর থেকে বের করে দিবেন। মরতে ভয় হবে না, কবরে ভয় হবে না, আলমে বরজখে ভয় হবে না, হাসরে ভয় হবে না, মিজানে ভয় হবে না, পুলছিরাতে ভয় হবে না, জাহান্নামে যাওয়া লাগবে না। আল্লাহ পাক নিজ জিম্মাদারিতে যে রবের সাথে সম্পর্ক করে রবের রুবুবিয়তকে দুনিয়ার জমিনে কায়েম করতে লজ্জা করে নাই, ভয় করে নাই, আল্লাহ তাআলার জিম্মাদারিতে আল্লাহ সোজা জান্নাতে পৌঁছে দিবেন। প্রশংসা হবে কার? জিকির হবে কার? মা জালাসা কওমুম মাজলিসান লাম ইয়াযকুরুল্লাহ লাম ইয়াযকুরুল্লাহ। আল্লাহ পাকের হাবিব বলেছেন, যখন তোমরা মজলিস কায়েম করো, ওই মজলিসে তোমাদের রবের প্রশংসা করো, তোমাদের নবীর শানে দুরূদ শরীফের হাদিয়া পাঠাও। যদি তা না করো, তা না করো, তোমার জন্য ওই মজলিসটা কিয়ামতের দিবসে আক্ষেপের কারণ হয়ে যাবে, অনুশোচনার কারণ হয়ে যাবে। তখন তুমি অনুতাপ করতে পারো, অনুশোচনা করতে পারব, কিন্তু তোমার ওই ক্ষতিপূরণ আর হবে না। এই জন্য আমরা রবের প্রশংসা করব, নবীজির শানে দুরূদ শরীফ মুহাব্বতের সাথে পড়ব। আল্লাহ তৌফিক দান করেন। হ্যাঁ, মউতকে স্মরণ করে দিলকে একটু তাজা করি। আমি আপনাদের সামনে কুরআনুল কারীম থেকে এখানে আয়াত শরীফ রাসূলুল্লাহ বলি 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 আজ ভুলে গেছে, এখানে যদি ভুলে যায়, কামার দোকানে এসে যদি দা দিয়ে যদি ধার না উঠে, বাড়ি চাইলে ধার উঠবে। স্বর্ণকারের দোকানে নিয়ে যদি স্বর্ণের রং না ফুটে, বাড়ির গেলে রং ফুটাবো। জিকিরের মজলিসে এসে যদি জিকির করতে না পারি, ওই গাফেল মজলিসে যায় কেমনে জিকির করবো? আল্লাহই ভালো জানে।
মুআজ্জাজ হাজিরিন, প্রত্যেক জিনিসকে যার যার আপন জায়গায় নিতে হয়। দা জাং পড়লে কামারের কাছে নিতে হয়, স্বর্ণের আপনার বলে আপনার যখন রং ডিসকালার হয় স্বর্ণকারের কাছে নিতে হয়, গাড়ি যখন নষ্ট হয় গ্যারেজে নিতে হয়, আমাদের কলব যখন নষ্ট হয় রুহানি ডাক্তারগণ এভাবে তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, বার্ষিক মাহফিলে, সিরাত মাহফিলে, মসজিদে জুমার দিনে এভাবে আমাদেরকে কিছু কোরআন আর হাদিসের আলোকে এভাবে আমাদের ঈমানকে শান দেয়। এভাবে আমরা ওই শানটা যদি নিতে পারি তাহলে পরে আমরা বাড়িতে যায়, গাড়িতে যায়, কৃষি ক্ষেত খামারে যায়, দোকানে যায়, সংসদে গিয়া, আদালতে গিয়া, এভাবে যে যেখানে কর্তব্যরত ওখানে ওভাবে কাজ করা সহজ হবে। একটু দিল খুলে আগে দিলকে মৌতকে স্মরণ করে দিলকে একটু তৈয়ার করে। আমি আপনাদের সামনে যেহেতু মৌত সম্পর্কিত আর এবং হাদিস শরীফ তিলাওয়াত করেছি, বিশেষ শেষ পর্যন্ত যাওয়া যাবে না, সময় অল্প তো, তারপরে দু একটা যতটুকু বলা যায় আমরা একটু দিল দিয়ে শুনি, মৌতকে একটু স্মরণ করি। আমরা মরণশীল। আমরা আজকে এখানে যারা আছি, আমাদের মতো অনেক মানুষ ছিল, এখন নেই। আবার এখন আমরা আছি, এক সময় আমরাও থাকবো না। যাবো কই? যাবো কোথায়? গেলেন কোথায়? যাচ্ছেন কোথায়? যায় না কেউ, নিয়ে যায়, যেতে চায় না কেউ, থাকতে দেয় না, আসতে চায় নাই, ঘাট ধরে পাঠাইছে, এখন যেতে চায় না, ঘাট ধরে নিয়ে যাবে। ঠিক না বলেন না? মায়ের পেট থেকে আসতে চায় নাই, এটাই বড়, এটাই বড়, আর যাব না, যাব না, এই যাব না যতক্ষণ বলে মায়ের কষ্ট হয়। ফেরেশতা বলে তোরে থাকতে পারবে না, এটা মুসাফির খানা, ওই যে আরেকটা জগতে পাঠাবে, ওটার একটা স্টেশন, তোমাকে এখানে থাকতে দেওয়া হবে না, বের হয়ে যাও। আমরা বলেছিলাম এর চেয়ে সুন্দর, এর চেয়ে ভালো আর কোথায়? ফেরেশতা বলেছিল, লোক দেখিয়েছিল অনেক বড়, ওখানের একটা কোমড়াও তোমার এই মায়ের পেট থেকে বড়। আমরা বলেছিলাম না যাব না, বলে ঘাট ধরে বের করে দিয়েছে, ঠিক না? আমাদের মূল বাড়ি কোথায় বলেন না? জান্নাতে। রব পাঠাইছেন, যাও বান্দা তোমাদেরকে আমি পাঠাবো একটু উপার্জনের জন্য। মূল বাড়ি কোথায়? জান্নাতে। এটা কেমন জায়গা? এটা হলো আমরা প্রবাসী বলি না, যে স্বদেশ ছাড়ি বিদেশ যায়, ওরা কি বলে? প্রবাসী বলে। আপনার আমার অনেক ভাই, বাবা, বন্ধু, প্রতিবেশী বাংলাদেশি, সৌদি আরব, কাতার, দুবাই, আপনার লন্ডন, জাপান, চীন, ইউরোপে, মিডল ইস্টে বিভিন্ন রাষ্ট্রে আছে না? এত আদরের ছেলেকে কেন পাঠাইলেন?
যে বাবা বলে, বাবা তুমি একটু বিদেশ যাও, পাঁচ বছর সাত বছর তিন বছরের মেয়াদি ভিসা লাগায়া ওখানে পাঠিয়ে দেওয়া হয়, তুমি উপার্জন করে পাঠাইবা, আমি তোমার বড় ভাই, আমি তোমার বাবা, স্বদেশে তোমার জন্য বিনিয়োগ করব। ভিসার মেয়াদ ফুরিয়ে গেলে যখন স্বদেশে আসবা তোমার বাকি জীবনটা যেন স্বচ্ছন্দে সুন্দরভাবে যাপন করতে পারো। এই জন্যই কি বিদেশ পাঠান না নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই চিরস্থায়ী জান্নাতের বাড়ির কথা বললেন। আমাদের আব্বার চেয়ে, আম্মার চেয়ে, বড় ভাইয়ের চেয়ে, বন্ধুর চেয়ে সবচেয়ে বড় অভিভাবক আমাদেরকে। দুনিয়ার যত মাখলুক আছে, যার প্রতি যে যত দয়া রাখে তার চেয়ে বেশি দয়া বান্দার প্রতি কি রাখে বলেন না? আব্বা হয়ে যদি সন্তানকে স্বদেশ থেকে বিদেশ পাঠায় উপার্জন করিয়া বিনিয়োগ করবে বলে প্রতিশ্রুতি দেয়, যেন বান্দা বাবা ছেলে তা স্বচ্ছন্দে বাকি জীবন যাপন করতে পারে। আমাদের রব আল্লাহ রব্বুল আলামিন পরকালের বাড়ি জান্নাত দিবেন, আমাদেরকে দুনিয়ার বাড়িতে পাঠাইলেন। আরে বান্দা, দুনিয়ার আমি তোদের জন্য এক জান্নাতের বাড়ির বরাদ্দ রেখেছি, ওই বাড়িটা বড় উর্বর, ওটা বড় উদ্যান, ওটা খোলা ময়দান, খোলা ময়দান। তোরা যেমন বীজ পাঠাবি আমি তোদের জন্য তেমন গাছ লাগাবো, তোরা যেমন রুটি পাঠাবি আমি তোদের জন্য তেমন দামা ভবন করব। অর্থাৎ ওখানে টাকা যায় না, পয়সা যায় না, ওখানে হলো বান্দা তুই দুনিয়ার বাড়িতে আমি তোর আব্বা যেমন বাংলাদেশ থেকে তোকে ইউরোপে পাঠাইলো, মিডল ইস্টে পাঠাইলো, দুনিয়ার সম্পদ উপার্জন করে পাঠাইবি। আর তোর বাবা যদি আমানতদার হয়, ওই সন্তানের পাঠানো অর্থগুলাকে বিনিয়োগ করে সন্তানকে সময় মতো বুঝিয়ে দেয়। আমার আপনার মূল মালিক, আমার আপনার মূল অভিভাবক আল্লাহ। ওই আল্লাহ বান্দাগুলাকে দুনিয়ার বাড়িতে পাঠাইলেন, বান্দা তোরা দুনিয়ার বাড়িতে আমি তোদেরকে একটা মেয়াদ নিয়ে সুম্মা কাদা আজালা, নির্ধারিত একটা সময় দিয়া বাইন্ডিং করে দিয়ে একটা সময় একটা জায়গা আল্লাহ তাআলা আমাদেরকে পাঠায় দিলেন। দুনিয়ার বাড়িতে যেমন ফ্লাইট হয়, পাইলট থাকে, এয়ারলাইন্স এর প্রয়োজন হয়, ভিসার প্রয়োজন হয়, যেমনি ভাবে আগমন আর প্রস্থান, তেমনি ভাবে দুনিয়ার বাড়িতে আমাদেরকে আল্লাহ পাক পাঠানোর জন্য প্রবাস জীবনে পাঠাইতে একটা পাইলটের ব্যবস্থা করলেন, আবার ফ্লাইটেরও ব্যবস্থা করলেন, আবার এমনি ভাবে আপনার সেই যে বিমানবন্দর বলা হয় ওটাও ব্যবস্থা করলেন। ওটা ছিললাম তিনোটা, কিন্তু ফিফটি ফ্লাইট যেটা, ওই ফ্লাইটের পাইলট যিনি হবেন তিনাকে আমরা নাম শুনেছি, নাম জানি। আবার এমনি ভাবে যেভাবে যেখান থেকে আমার ফ্লাইট হবে এয়ারপোর্টকে চিনি না, কোথায় জানি হয়, আবার কোন সময় আমার ফ্লাইট হবে সেটাও আমি জানি না। আগমন আসলাম যখন, ওই পাইলটের নাম হলো আব্বা। পাইলট আব্বা ফ্লাইট হইলেন, এয়ারলাইন্স হইলেন আম্মা। আর সেই আমার আপনার আগমনের যে আপনার যে বিমানবন্দর, যেই বাড়িতে ভূমিষ্ঠ হয়েছে ওটা হলো আমার বিমানবন্দর। কিন্তু ফিরতি ফ্লাইট ভিসা লাগাইলেন, কতদিন লাগায়া পাঠাইলেন? পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর গোপন রেখে দিলেন। এটা শুধুমাত্র রব্বে কারিম জানেন। আর যখন এই সময় হয়ে যাবে, এ হায়াতের মেয়াদ শেষ হয়ে যাবে। সময় শেষ হওয়ার সময় হয়ে গেলে ওই পাইলট জানার নাম শুনেছি, ফিরতি ফ্লাইটের পাইলট হলেন কি? নাম কি বলেন না? আজরাইল। নাম কি? আজরাইল। ওই পাইলটের নাম কি? ফ্লাইটের নাম, পাইলটের নামও জানি, ফ্লাইটের নাম অর্থাৎ এয়ারলাইন্স এর নামও জানি। ওই এয়ারলাইন্স এর ফিরতি ফ্লাইটের এয়ারলাইন্স হইল মাউত। ওই এয়ারলাইন্স এর নাম কি? মাউত। আগমনের ফ্লাইট ছিল আম্মা, ফিরতি ফ্লাইটের নাম হলো কি? মাউত। আল্লাহু আকবার। ওই মাউতের নাম শুনলাম, কখন জানি ওই ফ্লাইট আর পাইলট আর এয়ারলাইন্স চলে আসে। এয়ারপোর্ট জানি কোনখানে হয়, কি নদীতে হয়, সাগরে হয়, বাড়িতে হয়, দোকানে হয়, সংসদে হয়, খালে হয়, না রোডে হয়, সেজদা অবস্থায় হয়, না এভাবে জুয়ার আড্ডায় হয়, টিভি দেখতে দেখতে হয়, না কোরআন দেখতে দেখতে হয়, এটা তো জানি না। আল্লাহু আকবার। আব্বা জানারা, যুবক ভাইরা, একটু কান খুলে শুনুন, রব যে পাঠাইলেন কেন পাঠাইলেন? স্ত্রী তো নিয়ে যাবেন, উপার্জন করার জন্য পাঠাইলেন। যদি এখানে আপনি আমি উপার্জন করি, মৌতকে স্মরণ করিয়া যে আমি চলেই যেতে হবে, আমার থাকার জায়গা নয়, এটা হলো উপার্জনের জায়গা। প্রবাসীরা ওখানে উপার্জন করে, ভোগ করে না। প্রবাস বাড়িতে যায় কি ওখানে দালান কোঠা বাড়িঘর করে, না টাকা উপার্জন করে পাঠায় দেয়? পাঠায় দেয়। কৃষক যারা, জমিদার যারা, তারা চরের বাড়িতে ছয় মাস তিন মাস কেটে ক্ষেত খামারি করে আর কষ্ট করিয়া পাঠায় দেয়। তিন মাস চাষের কাজ করে, বাকি নয় মাস স্বচ্ছন্দে ভোগ করে। চরের বাড়িতে ভোগ করে না, চরের বাড়িতে উপার্জন করে, নিজের বাড়িতে আসিয়া ভোগ করে, ঠিক কিনা বলেন না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মূল বাড়ি রেখেছেন জান্নাত, দুনিয়ার বাড়িতে পাঠাইছেন। চরের বাড়ি ধরলো ধরতে পারেন, প্রবাস বাড়ি ধরলো ধরতে পারেন। এই প্রবাস জীবনটা হলো উপার্জনের জীবন। এখানে যদি উপার্জন সঠিকভাবে করা হয়, রব্বুল আলামিনের ওয়াদা, আব্বা সন্তানের আমানতে খেয়ানত করতে পারে, আম্মা খেয়ানত করতে পারে, এভাবে অন্য বড় ভাই করতে পারে। আমার আপনার রব যিনি, যে বান্দা ঈমানের দাবিতে, ঈমানের দাবিতে রব্বুল আলামিন যে উদ্দেশ্যে পাঠাইছেন, রবকে ভয় করার কথা বলেছেন, রব্বে কারীমের জাত ও সিফাতের উপর ঈমান রেখে যারা নেক আমল করবে, মুসলমানিত্ব অর্জন করবে, রব্বুল আলামিন তাদের জন্য ওয়াদা করেছেন, বান্দা তোদেরকে পাঠাইলাম প্রবাস জীবনে, তোর জীবনটা যদি সুন্দর করিয়া আমার যে বিধি অনুযায়ী সাজাইতে পারো, তুই যে যে নেক আমল করবি, যা যা উপার্জন করবি, নামাজ পড়বি, রোজা রাখবে, হজ করবি, যাকাত দিবি, এভাবে সুদ ছাড়বি, ঘুষ ছাড়বি, ইফটিজিং ছাড়বি, জেনা ছাড়বি, এভাবে বেহাইয়া বেলেল্লা পড়া ছাড়বি, মিথ্যা ছাড়বি, যৌতুক ছাড়বি, এভাবে টেন্ডারবাজি ছাড়বি, অন্যায়গুলা ছাড়বি, ভালোগুলা ধরবি, তুই যা করবি এর বান্দা ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা ইন্নাল্লাযীনা আমানু সানুদখিলুহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা ওয়াদাল্লাহি হাক্কা ওয়া মান আসদাকু মিনাল্লাহি কিলা। বান্দা, তুই প্রবাস বাড়ি অর্থাৎ দুনিয়ার বাড়িতে যাইয়া ঈমানের দাবিতে শিরিক মুক্ত ঈমান নিয়া, ও আমার বান্দার নারীরা, ও আমার বান্দার পুরুষেরা, তুই যদি শিরিক মুক্ত ঈমান নিয়া নেক আমল করস, জিকির করস, তিলাওয়াত করস, হজ করস, যাকাত দেস, এভাবে আল্লাহ পাকের কালাম শিখোস, কালাম শিখাস, কোরআনের প্রতি ভালোবাসা রাখস, কোরআন পড়তে জানোস না, জানার চেষ্টা করস, সন্তানগুলাকে কোরআন শেখাস, কোরআন ওয়ালাদের প্রতি অগাধ শ্রদ্ধা ভক্তি রাখস, যত নেক আমল করবি, এই নেক আমল করার দ্বারা আমি আল্লাহ ওয়াদা দিলাম, সানুদখিলহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, অনতি বিলম্বে, বেশি দূর না, বেশি দূর না, আমি তোদেরকে এমন মনোরম, এমন উন্নত মানের জান্নাতে প্রবেশ করাবো যে জান্নাতের পাশে অনেকগুলা নহর প্রবাহমান থাকবে। ওই জান্নাতে অনন্তকাল তোরা থাকবি।